বাড়ির সামনে সেলাই কারখানায় কাজ করছেন কারখানার লোকজন। 11 মাসের শিশুকন্যাকে কোলে নিয়ে রান্নাঘরে ভাত খাওয়াতে গিয়েছিলেন এক গৃহবধূ। বাড়ির ঘরে আগেই ঢুকেছিল চোর। গৃহবধূর গেট খুলে ঘরে ঢুকতে গেলেই চোরের সামনাসামনি পড়ে যায়। গৃহবধূ চিৎকার করতে গেলে গৃহবধূর মুখ চেপে ধরে ওই চোর। কোলের শিশুকে নিয়ে চোরের সঙ্গে প্রায় এক প্রস্তর ধস্তাধস্তির ঘটনা ঘটে যায়। রান্নাঘরে থাকা রুটি তৈরির কাঠের বেলন দিয়ে মেরে চোরের হাত থেকে কোনো রকম নিস্তার পায় গৃহবধূ। আর সেই চোট পেয়ে চম্পট দেয় চোর। কোলের শিশুকে এই ধস্তাধস্তির সময় চোট পায় সেই কোলের শিশু। মঙ্গলবার রাত 8টা নাগাদ ঘটনাটি ঘটেছে দেগঙ্গার হাদিপুর ঝিগড়া 2 গ্রাম পঞ্চায়েতের আজিজনগর মল্লিক পাড়ায়। ভয়ঙ্কর সেই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে পরিবারের পাশাপাশি গ্রাম জুড়ে। আসুন শুনে নেই কি জানাচ্ছেন পরিবারের সদস্যরা। কারখানা, এত লোক কাজ করছে, তার মাঝখানে বাড়িতে ঢুকে গেল ভর সন্ধ্যায়। কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে খুব একটা নেই আমরা।
কিন্তু কি চাইছেন?
যা যদি চোর ধরা পড়ে তো ভালো হয়, এইটাই।
পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে বলিস। পুলিশ বললো, পুলিশ আবার অন্য অন্য বলে গেল।
কি বলে গেল?
পুলিশ বলেছে, ও আশেপাশে পাতাখোররা ওরাই করেছে।
এই কথা বললো পুলিশ?
বলে চলে গেল। আর কি বলবো, মানে হবার সঙ্গে সঙ্গে ওরাই এসে, মানে এই দু জায়গায় কেস ঘটেছে বলে রাস্তায় টল দিচ্ছে।
হ্যাঁ।
দিতে দিতে হচ্ছে গিয়ে তোমার এখানে শুনেছে আর ঢুকিয়ে পড়ে ওই বললো, বলে চলে গেল।
আপনারা কি চাইছেন? ধরা পড়ুক?
ধরা পড়ুক আমরা চাই।
আপনার নাম কি?
সহারাম মল্লিক।
আপনি কে হন?
আমি হচ্ছে গিয়ে তোমার বাড়ির গার্জেন।
ওই বউ বাড়ির গার্জেন।
বাচ্চাটা খাওয়াতে নিয়ে গেছিল এখান থেকে, এখানেই ছিল।
হ্যাঁ।
আমাদের এখানেই বাচ্চাটা।
হ্যাঁ।
এবার খাওয়াতে নিয়ে গেছে, এবার ওই ধারে দরজা দেওয়া ছিল ওইদিকে।
হ্যাঁ।
এবার যেই দরজাটা খুলেছে আর এই আমার ঘর থেকে ওইদিকে দৌড়িয়ে গিয়ে এবার ওই ধরেছে, মুখ চেপে ধরেছে। আর হ্যাঁ, এবার আর বাচ্চাটার হাতটা চেপে ধরেছে।
মানে চোর পালাচ্ছিল? আর সেই বাচ্চাটা এখনো আতঙ্কে আছে, তাই তো?
হ্যাঁ, ওই জন্য তো।
ওই
জ্বরে সারা রাত জ্বর ছিল।
ওই আতঙ্কে?
হ্যাঁ, ওই আতঙ্কে। ভয় করছে, ঝাড় দেখছে, এবার ভয় করছে।
কত মাসের বাচ্চা?
হ্যাঁ?
কত মাসের বাচ্চা?
ওটা 11 মাস।
11 মাসের বাচ্চা।
এর মুখে ডাবটা, মুখে মনে করো, এখন শীতের কালে তো মুখে হচ্ছে মাস্ক টাস্ক ছিল, ওই জন্য তো বেশি ভয় করছে আরো।
কি কি জানেন?
এবার গিয়ে আমরা মেয়েলে ওখানে বসেছিলাম।
হ্যাঁ।
আর ওই কারখানায় সব ছেলেরা ছিল। এবার থাকলে ওখান থেকে মেয়েটা নিয়ে এবার গিয়ে বৌমা চলে আসে বাড়ি। এবার আসার পরেই এবার গিয়ে আমরা ওখানে বসে আছি। সেইবার বলতে, তুমি ওখানে বসো, আমি ভাত খাবিয়ে এনে ওখানে দিচ্ছি। আর আমি ওই পর্যন্ত এসেছিলাম। তা বলতেছে, না তুমি এসো না, ওখানে বসো, আমি মেয়ের খাইয়ে দিচ্ছি বলে ঘরে এসে ভাতের হাঁড়ি দরজা খুলেছে যাই, আর ঘরের থেকে বের করে বেরকে বৌমার গলা চিপে ধরেছে, আর চাপতে পারিনি। এবার মেয়ে কাঁদতেছে, আর ওরা সব বলতেছে যে দৌড়কে দেখো, মেয়ে মনে হয় পড়ে গেছে। এবার আমরা এসে দেখি আর পাইনি দেখতে, চলে গেছে তখন।
ততক্ষণ চলে গেছে।
হুম।
আর ওই গলা টিপে কি নিয়ে গেছে?
ওই টাকা নিয়ে গেছে ঘরের থেকে।
কোথায় ছিল টাকা?
ঘরে শোকেসে ছিল।
কত টাকা?
ওই 13,000।
কত টাকা?
13,000।
কজন ছিল যারা এসেছিল?
আমরা তো জানি, বৌমার কাছে বললো একজন, আর তার ভেতরে তা আগে সাইড হয়েছিল দূরে।
তখন কটা বাজে মোটামুটি?
8টা বাজে।
কতটা আতঙ্কে আছেন? রাত 8টা, এত লোক, ভয়ে আছেন?
হুম। আমরা ওখানে সিঁড়ির মধ্যে যে এরম কাজ করবে ভয়তে তার কি জানলাম না যে।
কি চাইছেন এখন?
কি চাবো?
কি চাইছেন? পুলিশ এসেছিল তো?
হ্যাঁ, দেখে গেছিলো কালকে এসে, বৌমার মুখে শুনে গেছিলো।
কি চাইছেন?
কি চাবো দেখতে পাইনি।
দোষীরা ধরা পড়ুক,
করুক এইটা চাই।
হ্যাঁ।
ধরা পড়ুক। আপনার নাম কি?
জায়দা বিবি।
ওই আমরা ওই বাচ্চা কান্নাকান্নি করছিল।
হ্যাঁ।
এবার তারপরে গিয়ে আমরা গিয়েছি, যাওয়ার পরে দেখলাম বললো হচ্ছে, এবার তাই বললো চোর চোর চুরি করতে এসেছিলো ঘরে, আমার ঘর থেকে বার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বার হওয়ার পরে এবার আমরা যখন বললো চুরি করে নিয়ে গেছে, আমরা তখন লাইট নিয়ে আবার গেলাম বাগানের দিকে, তা দেখলে আর পেলাম না।
আর ওই ভদ্রমহিলার কি মুখ চেপে ধরেছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য চিল্লাতে পারি না, আমরা বুঝতেও পারিনি, কাজ করছিলাম।
মেশিন চলছিল।
হ্যাঁ, মেশিন চলছিল।
তা আপনারা ভাবতে পারছেন যে এরম সময় এরম হওয়া উচিত?
না না,
কি চাইছেন?
আর এ কোনো বাইরের লোক না, আমাদের এখানের লোকেই আছে।
হ্যাঁ,
আর এই গ্রামে এইসব বাগানে সব পাতাখোর আছে, এদেরই কাজ।
এই গ্রামে পাতাখোর আছে?
আছে, প্রচুর বাগানে আছে, প্রচুর পাতাখোর আছে, তাদেরই কাজ, এই গ্রামেরই লোকেরই কাজ।
তো পাতাখোর তো বন্ধ করা যায়, সে তো
অবশ্যই অবশ্যই বন্ধ করা যায়, পুলিশ চাইলে পারবে।
পুলিশ চাইলে পারবে।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম কুতুবুদ্দিন মল্লিক।